নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনার টক মিষ্টি আমলকীর আচার করে দেখাবো। তো তার জন্য আমি এখানে তিনশো গ্রামের মতন আমলকি নিয়েছি। আমলকিগুলো ধুয়ে আমি একদম শুকিয়ে নিয়েছি মুছে। তো তার জন্য আমার লাগছে একটু সর্ষে, কিছু শুকনো লঙ্কা লাগবে, এখানে গুড় লাগছে এক বাটির মতো, আর এখানে কালো জিরা লাগছে ওয়ান টিস্পুন, আর মৌরি লাগছে ওয়ান টিস্পুন, ধনে লাগছে ওয়ান টিস্পুন, মেথি লাগবে হাফ টিস্পুন, আর জিরা লাগবে ওয়ান টিস্পুন। তো এখন আমি আমলকিগুলো গ্রেট করে নেব। তো দেখুন, আমলকিগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি এক বাটির মতন আমলকি নিয়েছি আর গুড়ও এক বাটি নিয়েছি। তো মিষ্টিটা আরও একটু আপনারা দিতে পারেন, তো এই মিষ্টিতে হয়ে যাবে। এখানে এক দেড় বাটি মিষ্টি দিলে খুব ভালো হয়। তো চলুন এখন আমরা মশলাগুলো রেস্ট রোস্ট করে নেব। তো একদম স্লো গ্যাসে আমি এটা রোস্ট করে নেব। গ্যাসটা একদম বাড়ানো চলবে না, হালকা খালি ভাজা ভাজা গন্ধ এলেই এটা হয়ে যাবে। সর্ষেটাও দিয়ে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নেব। এবার এটা হালকা ঠান্ডা করে তারপর এটা মিহি পাউডার করব না, একটু গোটা গোটা থাকবে সেইভাবে আমি। এবার আমি এই গ্রেট করা আমলকিটা এতে দিয়ে দিচ্ছি। গ্যাসটা একদম কমিয়েও রেখেছি আমি। এবার আমি গুড়টা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে রান্না করলে হবে না, তাহলে এর মধ্যে যে ভেপারটা হবে, জলটা জমে যাবে, তার জন্য আচার খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য আমি এটা ঢাকা দেবো না, এমনি আস্তে আস্তে এটা আমি করে নেব।
তো দেখছেন তো গুড় দেওয়ার পরে কত আমলকি থেকে জল বেরিয়ে গেছে। এবার আমি এতে নুন দিয়ে দেবো। এমনি নর্মাল যে নুনটা আমরা ব্যবহার করি সেটা দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন দিলাম। আর এটা দিয়ে দেবো বিট লবণ, বিট লবণও অল্প দিয়ে দিলাম। পুরো এই রসটা আমি শুকিয়ে নেব, তাহলে অনেক দিন এটা ভালো থাকবে। দিয়ে দেবো অল্প হলুদের পাউডার, অল্প দিলাম। আর একটু দিয়ে দেবো কাশ্মীরি চিলি পাউডার, এটা দিলে কালারটা ভালো হবে। এবার ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। এটা খুবই টেস্টি, যে কোনো সময় এটা আপনারা খেতে পারেন, দারুণ লাগবে খেতে। গ্যাস কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি। তো দেখছেন এর জল একদম শুকিয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব। তো এটা আপনারা বাইরেও রেখে দিতে পারেন, তিন চার মাস খুব ভালো থাকবে। আর মাঝে মাঝে একটু রোদেও দিয়ে রেখে দেবেন। বয়মের মুখে কাঁচের জারে রেখে তাতে একটু কাপড় ঢেকে আর রোদে দেবেন। এই করে রেখে দিলে অনেক দিন এটা ভালো থাকবে। আর এটা রুটি টুটি রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে, ভাতের সাথেও খুব ভালো লাগে। তো এইভাবে আপনারা অবশ্যই এই আমলকীর আচারটা বানাবেন, আশা করছি ভালো লাগবে এই রেসিপিটি আপনাদের। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।